বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়।
सौवां बार कर रहे हैं, इंसानियत की सेवा कर रहे हैं।
বর্ধমান শহরে আপনারা জানেন যে ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবিরের একটা পরম্পরা রয়েছে, ঐতিহ্য রয়েছে।
जब किसी को ब्लड मिलेगा तो उस ब्लड में हिंदू मुसलमान नहीं लिखा होगा, इंसान लिखा होगा।
সেই ঐতিহ্যের ধারক বাহক বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়।
और बाबू भाई जो कर रहे हैं बहुत बड़ा इनका काम है, समाज के लिए काम है और एक हजार लोग से ज्यादा करेंगे, यह सबसे बड़े रक्तदान में से एक है।
এরপর আমাদের মধ্যে উপস্থিত রয়েছে মাননীয় প্রাক্তন বিধায়ক, আমার আপনার সকলের প্রিয় দাদা আমাদের মধ্যে রয়েছেন শ্রীযুক্ত উজ্জ্বল প্রামাণিক মহাশয়।
तो इनकी समाज सेवा इसी प्रकार से चलती रहे और ऊपर वाला भगवान हो, अल्लाह हो, सब मिलकर के हम लोग कहते हैं कि बाबू भाई की उम्र लंबी हो, इसी तरीके से समाज में काम करते रहे।
তাকে আমরা কাছে পেয়েছি। তাকে এই মুহূর্তে বাবুদা সাদরে পরম শ্রদ্ধায় বরণ করে নিচ্ছে উত্তরীয় ব্যাগ এবং তার সঙ্গে।
বছরে দুবার করে বাবুদা তার এনজিওর নাম দিয়ে এইভাবে বিশাল রক্তদান শিবির করেন।
ঐকান্তিক উদ্যোগে বৃহৎ কর্মসূচি রক্তদান শিবিরের আয়োজন করেন তিনি প্রতি বছর শীতকালে, সেটি আমি পাই, আমরা আসি পাই।
এবছরও আজকে করছে। উপস্থিত হয়েছি আমাদের এমপি থেকে চেয়ারম্যান থেকে বিভিন্ন কাউন্সিলররা, সমাজের বিশিষ্ট
তো তাকে এই মুহূর্তে কিছু বলতে অনুরোধ জানাচ্ছি।
এখানে এসেছেন ভোলানাথ বাবু এবং অঙ্কুশ বাবু, আমরা খুব আনন্দিত, বিশিষ্ট সমাজসেবী, এনারা প্রত্যেক সময় আমার পাশে দাঁড়ান, এদেরকে বরণ করে নিচ্ছি।
মানুষরা এসেছে। আমরা বাবুদাকে ধন্যবাদ জানাই, কারণ এই গ্রীষ্মের সময় সাধারণত রক্ত পাওয়া যায় না। এই সময় এত বড় রক্তদান শিবির করে মানুষের কাছে রক্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সমাজের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রক্তদান শিবির।
শ্যামাদা তার মূল্যবান বক্তব্য।
রক্ত টাকার বিনিময় হয় না, মানুষের শরীরে রক্ত হয়, সেই রক্তই মানুষের জীবন বাঁচিয়ে তোলে।
এই মহতি রক্তদান শিবিরের সন্তান সুইংয়ের শিল্পী মঞ্চে উপস্থিত আছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক, আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ সম্মানীয় খোকন দাস মহাশয় উপস্থিত আছেন বর্ধমান পৌরসভার পৌরপিতা পৌরপতি।
তাই বাবুদা এটা সারা বছর করেন। তিনি সবসময় চিকিৎসা থেকে শুরু করে রক্ত থেকে শুরু করে সব কাজটা তিনি করেন। সবাই তার পাশে আছে, কারণ এই রকম বড় রক্তদান শিবির সাধারণত আমরা চোখে দেখি না। তিনি করেছেন, তাকে ধন্যবাদ জানাই। এইভাবে প্রতি বছর দুটো করে ক্যাম্প করেন, করতে যাতে প্রতিবারই করতে পারে।
আজকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল, রশ্মি ব্লাড ক্যামরি এবং তেরেজা ব্লাড ব্যাংকে ব্লাড দেওয়া হচ্ছে।
আমরা দেখে এসেছি যে রক্ত যখন মানুষ একে অপরকে আলোচনা করে বা কোনো কথার বিষয় একে অপরের সঙ্গে কথা বলে, আমাদের মধ্যে একটি ব্যাধি বা একটি ভুল চিন্তা ভাবনা দীর্ঘদিন ধরে আমরা আমাদের মধ্যে ছড়িয়ে পড়তো, সেটা হচ্ছে একে অপরের যে রক্ত যদি আমরা দিই বা রক্ত যদি আমরা ডোনেট করি, এইটা রক্তটাকে তিন ভাগে ভাগ করে, সেটা আরবিসি হোক, ডাব্লিউবিসি হোক, প্লেটলেট হোক, তিন ভাবে ভাগ করে মানুষের যেটা প্রয়োজন সেটাতে ব্যবহার করা হয়।
আমাদের এক এক হাজার জনের এক হাজার জনের টার্গেট ছিল, কিন্তু আপনারা দেখেছেন প্রচণ্ড গরমের দাবদাহে প্রচণ্ড গরমের দাবদাহে আমাদের আটশো মতো রক্ত অলরেডি নেওয়া হয়েছে। চারটে ব্লাড ব্যাংক থেকে আটশো রক্ত। হ্যাঁ, সেটা দেখুন, আমি মনে করি এটা সকলের একান্ত প্রচেষ্টায় নিঃস্বার্থভাবে মানুষ আসে, স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়, রক্তদান শিবিরে পার্টিসিপেট করে।
এতে আমরা বুঝতে পারি যে রক্তের কতটা প্রয়োজন।
আর আমরা বলে দিই, আমাদের বছরে একটা দিন দিন, সারা বছর আমরা আছি।
আপনি হয়তো সমাজে অনেক অর্থের বিনিময়ে হয়তো অনেক কিছু কিনতে পারবেন, অর্থের বিনিময়ে হয়তো অনেক প্রচুর অনেক সম্পত্তি।
ঈশ্বর, আল্লাহ, ভগবান, যার যখন আপনার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী রক্তের দরকার, আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকতে। এমপি কীর্তি আজাদ সাহেব এসেছিলেন, আমাদের সকলের প্রিয় অভিভাবক, আমাদের জেলার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, খোকনদা, বিধায়করা, কাউন্সিলররা, বর্ধমান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব সবাই রয়েছে।
আমাদের বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক তিনি, তাকে আমি একবার মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাচ্ছি। বাবুদাস মোহাম্মদ আব্বাসউদ্দিন সাহেব।
কেমন লাগলো?
বর্ধমান শহরে
ভালোই লাগলো, একটা নতুন একটা এক্সপিরিয়েন্স। আমি তো প্রথমবার দিলাম, এটা লোকেরও ভালো হয় আর নিজেরও শরীরের জন্য ভালো দেওয়া।
আমরা শুধু উন্নয়নের কাণ্ডারি বললে ভুল হবে।
কেন চিন্তা ভাবনা হলো রক্ত দেওয়ার কারণটা কি, চিন্তা ভাবনা কেন হলো,
একদিকে আমাদের পৌরপতি বসে আছেন পরেশদা, আর একদিকে আমাদের বর্ধমান শহরে সব সময়
চিন্তা ভাবনা এটাই হলো যে মানে একদম ছোটো থেকে দিইনি, আর এই প্রথমবার দেওয়ার জন্য দিলাম আর কি।
সামাজিক অনুষ্ঠান বলুন, নৃত্য অনুষ্ঠান বলুন, ক্রীড়া বলুন,
প্রথমবার ইচ্ছা একটা দেওয়ার, তাই দিলাম।
কেন দিতে হয় রক্ত?
আবার বর্ধমান শহরে পঁয়ত্রিশটা ওয়ার্ডে
রক্ত নিজের রক্ত পরিষ্কার হয়, লোকেদের লোকেরও হেল্প হয়।
আমার ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ড,
আমার যেমন বি পজিটিভ রক্ত, বি পজিটিভ তাও নর্মাল, সবাই পেয়ে যাবে, কিন্তু তাও দিয়ে রাখলে অনেক সময় কারোর একটা দরকার পড়ে গেল, তখন হয়তো আমারটাই পেলো।
যিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেকটা জায়গায় রক্তদান শিবির করে,
তাই।
কি নাম তোমার?
এবং আমি মনে করি সব থেকে বৃহৎ।
শুভম পাঁজা।